ব্যাহত ইন্ডিগোর বিমান পরিষেবা, চূড়ান্ত ভোগান্তির শিকার যাত্রীরা। একের পর এক বিমান বাতিল হচ্ছে, বহু উড়ান বিলম্বে চলছে অভিযোগ। পরিস্থিতির সুযোগ নিয়ে টিকিটের দাম বাড়াচ্ছে অন্যান্য বিমান সংস্থাগুলি। Bureau report, sristi sakal news Bangla.
ওটা ব্যাটারি রে, ব্যাটারি, ব্যাটারি। পিছে ঘোরা, ঘুমা, ঘুমা, ঘুমা।
মুম্বাই, গুয়াহাটি, ইম্ফল থেকে শুরু করে বারাণসী, পাটনা, চেন্নাই, কোনো ফ্লাইট বাকি নেই, সমস্ত দিকের ফ্লাইট ক্যান্সেল। এবং এই ছবিটা একবার দেখানোর চেষ্টা করছি, এইরকম লাগেজ নিয়ে, বয়স্ক মানুষ নিয়ে, বাচ্চা নিয়ে ঠিক এইভাবে মানুষজন এখানে দাঁড়িয়ে রয়েছে, চূড়ান্ত ভোগান্তির সম্মুখীন। আমি একবার কথা বলার চেষ্টা করছি।